আসসালামু আলাইকুম। গত রাত্রে আপনারা যারা রিয়াল মাদ্রিদের ম্যাচ দেখছেন, বিশেষ করে যারা প্রিমিয়ার লিগের ম্যাচ দেখছেন, তারা বলতে পারবেন যে গত রাত্রে কি ঘটনা ঘটছে। গত রাত্রে বড় বড় টিমগুলা যারা গেছে সবাই পেছন দিয়ে চুনা লাগায় দিছে। প্রিমিয়ার লিগের দিকে তাকান, একমাত্র ম্যানচেস্টার সিটি ছাড়া বাকি বড় বড় যে টিমগুলো রয়েছে সবাই চুনা লাগাই দিছে। ভাই চেলসির চুনা লাগাই দিছে ব্রাইটনে 3-1 গোলে, ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রেন্টফোর্ডে 3-1 গোলে চুনা লাগাই দিছে, অপরদিকে লিভারপুলের ক্রিস্টাল প্যালেসে 2-1 গোলের চুনা লাগাই দিছে। আর রিয়াল মাদ্রিদ, লা লিগার কথা তো বাদ দিলাম, রিয়াল মাদ্রিদ আমরা 5-2 গোলের চুনা লাগাই দিছে পিছন দিয়া। ভাই গতকালকে রিয়াল মাদ্রিদের ম্যাচ আপনারা যারা দেখছেন আপনারা বলতে পারবেন যে রিয়াল মাদ্রিদ কতটা স্ট্রাগল করছে, যেইখানে আমরা ম্যাচের শুরুর দিকে এসে 1-0 গোলে পিছিয়ে গেছিলাম, বাট পরবর্তীতে কিলিয়ান এমবাপে আমাদেরকে দারুণ একটা কামব্যাক করাই দিছে। বাট ওই কামব্যাকের পিছন মাইরা দিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদরা আমরা আরো 3-3 গোল ভরে দিছে। অর্থাৎ আমরা সর্বশেষ ম্যাচটাতে অ্যাটলেটিকো মাদ্রিদের এগেনস্টে 2-5 গোলে হেরে গেছি, যেখানে জুলিয়ান আলভারেসে 2-2 গোল করে দিছে। ভাই কর্তুয়া, যে কর্তুয়া আমরা বারবার সেভ করতো, সেই কর্তুয়া ফ্রি কিকে বল ফিরাইতে পারে না, যেটা তার হাতের লেগে গোল হয়ে গেছে। এখানে পরবর্তীতে আমরা যে জিনিসটা বুঝতে পারছি যে ভাই এই টিম দিয়ে ভাই জাবি আলোনসো যেই কাজ করতেছে বড় বড় টিমের এগেনস্টে, আমার কাছে মনে হয় না যে এই টিম দিয়ে কাজ হবে। কারণ কি? কারণ হচ্ছে আমরা কিন্তু দেখে ফেলছি পিএসজির এগেনস্টে দেখে ফেলছি, আমরা চারটে টান্ডা খাইছি। পিএসজি যেই টিমটারে আপনার 4-4টা গোল দিছে অ্যাটলেটিকো মাদ্রিদে, আপনাদের মনে আছে কিনা জানি না, ক্লাব বিশ্বকাপে যেই অ্যাটলেটিকো মাদ্রিদরে 4 গোল দিছে পিএসজি এ, সেই পিএসজির কাছে রিয়াল মাদ্রিদ ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে 4টা খাইছে। আবার ওই অ্যাটলেটিকো মাদ্রিদ, যে অ্যাটলেটিকো মাদ্রিদ পিএসজির কাছে 4টা খাইছে, সেই অ্যাটলেটিকো মাদ্রিদে আইসা আমরা লা লিগাতে 5টা ধরাই দিছে। এখন ভাই কথা সেটা না, ম্যাচের মধ্যে হার জিত থাকবেই, বাট জাবি আলোনসোর যে প্ল্যান, এই প্ল্যান দিয়ে ভাই বড় বড় টিমের এগেনস্টে আমার কাছে মনে হয় না যে কাজ হবে। আপনারা দেখে ফেলছেন অলরেডি পিএসজির এগেনস্টে, আপনারা দেখে ফেলছেন লা লিগাতে ভাই যেখানে আমরা দেখতে পাইছি রিয়াল মাদ্রিদ হ্যাঁ ভালো খেলছে আপনি বলতে পারবেন না, রিয়াল মাদ্রিদ বল দখলে রাখছে বেশি পরিমাণ, বাট ঘন্টাটাও কাজে লাগাইতে পারে না। আমি যদি ভাই স্টেজের কথা বলি তাহলে দেখতে পারবেন যে পুরো ম্যাচে রিয়াল মাদ্রিদ 63% বল দখলে রেখে ছয়টা মাত্র শুট নিছে, যেখানে 2টা ছিল তাদের অন টার্গেট। অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ 37% বল দখলে রেখে 13টা শুট নিছে, যেখানে 7টাই ছিল অন টার্গেট, আর তাদের বিগ চান্স ক্রিয়েট হচ্ছে 7টা। আপনি বুঝতে পারতেছেন, মানে অপোনেন্টের মাঠে আমরা বল বেশি দখলে রেখেও কাজের কাজ কিছু করতে পারি নাই, বাট উল্টা আমরা চুনা লাগাই দিছে।
এখন কথা হচ্ছে এখন এবারে চ্যাম্পিয়ন্স লিগে কি হবে, মানে জাবি আলোনসোর যে Real Madrid রয়েছে, এই রিয়াল মাদ্রিদরে আমরা যেভাবে দেখছি গত কয়েকটা ম্যাচে খেলতে, সেই জিনিসগুলোর ছিটে ফোটাও কিন্তু আমরা এই ম্যাচটাতে দেখি নাই। হ্যাঁ, আপনি বলতে পারেন একটা সময় Real Madrid আগায় গেছিল 2-1 গোলে, বাট যে গোলগুলো এসেছে একমাত্র কিলিয়ান এমবাপের যে ফার্স্ট গোলটা, এটা কাউন্টার অ্যাটাকে এসেছিল, বাট পরবর্তীতে যে গোলটা এসেছিল আর্তাগুলার করেছিল ভিনিসিয়াস জুনিয়রের দারুণ একটা অ্যাসিস্ট থেকে। ওই আক্রমণের সূচনাটা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা লং বল এসেছিল, বাট অ্যাথলেটিকো মাদ্রিদের একটা ডিফেন্সিভ মিস্টেকের কারণে Real Madrid এখানে বলটা পাইছে, আর ওইখান থেকে রিয়াল মাদ্রিদের যে অ্যাটাকিং লাইন ওইখান থেকে ওই মোমেন্টে গোল করাটা ইজি ছিল, বাট এইখান থেকে আমরা দেখছি যে আর্তাগুলার দারুণ একটা গোল দিছে। বাট এইখানে মানে এই গোলটা, প্রথম গোলটা ছাড়া এই গোলটার দিকে যদি তাকান তাহলে আপনি দেখাইতে পারবেন না যে কোনো আপনার যে রিয়াল মাদ্রিদের যে অ্যাটাকিং অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচ থেকে যে গোলটা পাইছে এটা আপনি বলতে পারবেন না মিস্টেকের কারণে গোল পাইছে। এখন রিয়াল মাদ্রিদের বড় যে সমস্যাটা সেটা হচ্ছে ভাই, বড় বড় টিমগুলার এগেনস্টে Real Madrid চুনা খাইতেছে। এবারের চ্যাম্পিয়ন্স লিগে আমার কাছে মনে হয় না যে Real Madrid ভালো কিছু করতে পারবে। যদিও চ্যাম্পিয়ন্স লিগের যে বিষয়টা সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের যখন টুর্নামেন্টটা একটু ধীরে ধীরে প্রোগ্রেস করে, টুর্নামেন্টটা যখন একটু ধীরে ধীরে সামনের দিকে আগায়, Real Madrid কিন্তু প্রোগ্রেস করতে পারে, তাদের উন্নতির যে জায়গাগুলো থাকে এগুলা কিন্তু তারা কাভার করতে পারে। সো শেষ পর্যন্ত দেখা যাক আসলে চ্যাম্পিয়ন্স লিগে কি হয়। বাট লা লিগাতে কিন্তু আমাদের যে ফার্স্ট যে এক্সামটা ছিল সেই এক্সামে আমরা কিন্তু ডাব্বা মেরে দিছি। এখন আমাদেরকে তাকায় থাকতে হবে বার্সেলোনার দিকে, বার্সেলোনার এগেনস্টে আমাদের জয় পাইতে হবে। এবারে লা লিগাটা তো অ্যাথলেটিকো মাদ্রিদ মনে হয় না যে জিতবে, কারণ অলরেডি তারা অনেক পয়েন্টই পিছিয়ে গেছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আর আবারও বলতেছি, রিয়াল মাদ্রিদের যে ম্যাচ, এই ম্যাচ দেখে মোটেও সন্তুষ্ট না। আপনারা যারা রিয়াল মাদ্রিদের ম্যাচ দেখেছেন, আপনাদের এবারের মৌসুমের যে Real Madrid, সেই রিয়াল মাদ্রিদকে নিয়ে কতটুকু আশা ভরসা রয়েছে সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই, জাবি আলোনসো ভাই এখানে ভিনিসিয়াস জুনিয়র অথবা রদ্রিগো দুজনের মধ্যে একজনকে তিনি আপনার লেফট উইঙ্গে ফিক্সড করতেছে, মানে একজনকে সাবস্টিটিউট হিসেবে আরেকজনকে খেলাইতেছে। এই জায়গাটাতে তিনি আসলে প্রপার কোনো সলিউশন পাইছে? ভিনিসিয়াস জুনিয়র মোটামুটি হ্যাঁ তিনি এই জায়গাটাতে ফিক্সড, বাট রদ্রিগোকে যে তিনি এই জায়গায় ইউজ করতেছেন, রদ্রিগো কিন্তু এই জায়গাটাতে প্রপারভাবে তার জাবি আলোনসোর যে প্ল্যানটা, সেই প্ল্যানের এক্সিকিউটটা সে করতে পারতেছে না। এখন রদ্রিগোর ক্যারিয়ারটা কিন্তু হুমকির মুখে রয়েছে। রদ্রিগো কি করবে? ভিনিসিয়াস জুনিয়র যথেষ্ট পরিমাণে এফোর্ট দেখাইতে পারতেছে, বাট বাকি যে প্লেয়ারগুলো রয়েছে তারা তো ঘন্টা খেলতেছে। একমাত্র কিলিয়ান এমবাপে, আর্দা গুলার আর আপনার ভিনিসিয়াস জুনিয়র, এই তিনটা প্লেয়ার ছাড়া রিয়াল মাদ্রিদে আর কোনো প্লেয়ার দেখাইতে পারবেন না যে তারা ম্যাচ বের করে আনতে পারে।
জুড বেলিংহাম ইনজুরি থেকে ব্যাক করেছেন, তাকে নিয়ে এত একটা আহামরি ভরসা করা যাবে না। হ্যাঁ, সামনের দিনগুলোতে হয়তো তিনি রিয়াল মাদ্রিদকে ভালো সার্ভিস দিবেন, বাট রিয়াল মাদ্রিদ এবারের মৌসুমে যেই সাইনিংগুলো করাইছে ভাই, আপনি যদি আলভারো ক্যারারাসের কথা বলেন, লেফট ব্যাকে ঘন্টা খেলতেছে। আপনি যদি হুইজেনের কথা বলেন, হ্যাঁ ডিফেন্সিভলি সে মোটামুটি ভালো খেলতেছে, বাট এই ম্যাচটাতে যদি রিয়াল মাদ্রিদের গোলগুলো দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে পাঁচটা গোলের মধ্যে প্রথমত যে চারটা গোল এসেছিল ওইখানে তো আপনার ফার্স্ট যে দুইটা গোল, ফার্স্ট দুইটা গোলই কিন্তু এরিয়ালে থেকে এসেছে সেট পিসে, মানে রিয়াল মাদ্রিদ ডিফেন্সিভলি সেট পিসে অনেকটা উইক। এরপরে যে গোলটা এসেছে পেনাল্টি থেকে, ওই গোলটাও কিন্তু আপনি ধরে নিতে পারেন যে সেট পিসে, ওইখানে একটা ক্রসে এসেছিল আর ওই ক্রস থেকে হুইজেন একটা পেনাল্টি কনসিড করে ফেলছিল, এটাও আপনি ধরে নিতে পারেন যে আপনার সেট পিসে। পরবর্তীতে যে গোলটা এসেছিল এই জায়গায় গোল করেছে কে? হুলিয়ান আলভারেজ ভাই, ফ্রি কিকে কোর্তুয়ারে ঠাপ্পা লাগাই দিছে। গ্রিজম্যানের যে গোলটা সেটা আমি অবশ্য দেখি নাই। সো সব কিছু মিলিয়ে আমরা যে জিনিসটা বুঝতে পারতেছি, এবারের মৌসুমে যেই ডিফেন্ডারগুলো সাইন করাইছে তারা যে আহামরি ভালো করতেছে সেটাও কিন্তু না। আলভারো ক্যারাসের কথা বললাম, এই ম্যাচটাতে হুইজনও কিন্তু অনেকগুলো এরর দেখাইছে, এরিয়ালি অনেকগুলো এরর দেখাইছে। আমরা যদি মাস্তান্তনুর কথা বলি, তিনিও কিন্তু যে আহামরি ভালো করেছেন সেটা না। আর বাকি যে প্লেয়ারটা রয়েছে আর্নল্ড, সে তো ইনজুরির কারণে মাঠের বাইরে। সো সব কিছু মিলিয়ে এবারের মৌসুমে এবারের যে ট্রান্সফার উইন্ডোটা, ট্রান্সফার যে সিজনটা ছিল, এই ট্রান্সফারের সিজনে যে রিয়াল মাদ্রিদ যে সাইনিংগুলো করেছে এরা আহামরি এখনো পর্যন্ত ভালো করতে পারে নাই ভাই। আলভারো ক্যারারেস, যাকে আপনার একজন উইং ব্যাক হিসেবে সাইন করেছে, সে ঘন্টা খেলতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর রিয়াল মাদ্রিদের এই ম্যাচটা দেখে যথেষ্ট পরিমাণ ইন হইতেছে। অবশ্যই রিয়াল মাদ্রিদ যেহেতু ফার্স্টটা গোল কনসিড করছে, এটা নিয়ে সমালোচনা অবশ্যই হবে, বাট দিন শেষে আমরা যেটা চাই সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ কামব্যাক করুক। আর এই ব্যাপারে আপনাদের মতামত কি, রিয়াল মাদ্রিদ কামব্যাক করতে পারবে কি পারবে না সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।